কবিতা দূরের হলাম না কাছের। জল যেমন নদীর কাছে থাকে, নদী যেরকম সাগরের, সাগর যেমন মোহনার, চিবুকের যতটা কাছে ঠোঁট ঠিক ততটাই ছিলাম তোমার কাছের। যতবার কাছের মনে করেছি, কাছের হয়েছি ততবার। ততবার পাথরে পাথর ঘষা লেগে আগুন জ্বলেছে, বর্ষণে ধস নেমেছে, ভূমিকম্পে গুঁড়িয়ে গেছে নির্মাণ। কাঁচ নাকি স্বচ্ছতার প্রতীক। তবু আয়নাতেও কি কাছের মনে হয় নিজেকে কখনো? জল তো নদীতেই থাকে, তবু জোয়ার টেনে নিয়ে যায় মৃত টাইটানিকের কাছে। দূরবীনও বিশ্বাস করে না সে কথা। আসলে আমরা কাছেই তো ছিলাম। অন্ধকারের ছায়া অবলম্বনে রচিত এক ছায়াছবিতে।